ভাইয়ের শত্রু ভাই, এ যেন নিত্যদিনের ঘটনা। সচরাচর প্রায় সব পরিবারেই এই সমস্যার সম্মুখীন হতে হয়। ঠিক তেমনটাই ঘটেছে ইগল গোল কোম্পানির মালিকের সাথে। ইগল গোল কোম্পানির মালিক মরহুম মোহাম্মদ কাদের হোসেনের ৮ সন্তান। তিনি মৃত্যুবরণ করেন ২০১৩ সালে। মারা যাওয়ার আগেই তার ওয়ারিশদের মধ্যে সকল সম্পত্তি বন্টন করে দেন।
আমার আব্বা তার সব মেয়েরে এবং ছেলেরে নিজের জীবন দশায় এস্টাবলিশ করে দিয়ে গেছে। বিয়ের পরে নেশাগ্রস্ত হয়ে ও সব নিজের ভাগ নিয়ে আলাদা হয়ে গেছে এবং তখন তারপরে মেজো ভাই ব্যবসা চালাতো। তো মেজো ভাই যখন 2001-এ মারা গেল, তারপরে ছোট আমি ব্যবসা চালাই আমার আব্বার সাথে। আব্বা যখন 13-তে মারা গেল, তারপরে জনি আসলো। জনি যেহেতু ছোটবেলা থেকে আব্বার সাথে আছে, একটাই ছেলে, একটা তো আলাদাই থাকে।
পিতৃসূত্রে ইগল গোল কোম্পানির সমস্ত দায়িত্ব ছোট ছেলে মোজাম্মেল হোসেন জনির নিকট হস্তান্তর করেন। তিনি নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করে আসছেন। শুধু তাই নয়, সুযোগ পেলেই ছুটে যান অসহায় মানুষদের নিকট, সাধ্যমতো সাহায্য সহযোগিতা করেন তিনি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনেও ছাত্রদের পক্ষে কাজ করেছেন তিনি। বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করেছেন ছাত্রদের।
৫ই আগস্ট ওই যে ছাত্র বৈষম্য আন্দোলনে গেছে, ২ নম্বর পল্লবী ২ নম্বর থানার সামনে গুলি খেয়ে মারা গেছে। তো মারা যাওয়ার পর থেকেই এই যে জনি ভাই, জনি সাহেব আছে, ওনারা আমাকে ওই যে প্রথম থেকেই যে দেখাশোনা করতেছে, মানে সাহায্য সহযোগিতা যতটুকু করা সম্ভব করতেছে। কিন্তু উনি খুবই ভালো লোক। কিন্তু যে আমার ছেলে মারা যাওয়ার পরে ওনারা দেয়া আমাদের বাসায় দেয়া দেয়া খবরাখবর লয়, আমাকে ডাকে যে কী অবস্থা, কেমনে কী চলে। আমার এক ছেলে, আর কোনো ছেলে টেলে নেই।
জনি সাহেব, আমরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন যখন আহত হই, ওর আগের থেকে আমাদের মানে একটু খোঁজ খবর নিত, আমাদের মেয়েরা লেখাপড়া করছে কিনা, ইগল কোম্পানি থেকে মানে আমাদের খোঁজ খবর নিত এবং যতটুকু সহায়তা সে আমাদেরকে কইতো যে তোমাদের বাচ্চাদেরকে লেখাপড়া করা, ভবিষ্যতে আমাদের ফ্যাক্টরিতে তোমাদের মেয়ের ছেলে সন্তানের চাকরি আমরা দিব আমি। ওই হিসাবে উনি আমাদের আগে থেকে খোঁজ খবর নিত এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে খোঁজ খবর নিছে না সেটা না, সে আগের থেকে খোঁজ খবর নিত। উনি একজন জনি অনেক ভালো মানুষ এবং উনি অনেক সহায়তা মানে মানুষের যতটুকু ওনার তৌফিকে ছিল সে পাশে দাঁড়াইতো।
ছাত্র আন্দোলনের সময় থেকেই বড় ভাই মুজাহিদ সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্নভাবে অপপ্রচার চালাচ্ছে ছোট ভাই জনির বিরুদ্ধে। ছোট ভাই অস্ট্রেলিয়ায় থাকায় তার অনুপস্থিতিতে তারই আপন বড় বোন এবং বোন জামাই সংবাদ সম্মেলনে তুলে ধরেন সমস্ত ঘটনা।
গত ৫ই আগস্ট বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্র জনতার বিজয়ের পর থেকে মোজাম্মেল হোসেন জনি মোজাম্মেল হোসেন জনির বড় ভাই মোজাহিদ হোসেন তার সাঙ্গপাঙ্গ, কারণ মোজাহিদ হোসেন গং সহ আমার শ্যালক মোজাম্মেল হোসেন জনির বিরুদ্ধে সামাজিক যোগাযোগ ফেসবুক এর মাধ্যমে বিভিন্ন ধরনের মিথ্যা অপপ্রচার চালাচ্ছে এবং জনির বিরুদ্ধে এলাকাবাসী সহ গণ্যমান্য লোকজনকে ভুল ভ্রান্তি বলে আসছে। তার মধ্যে বিশেষ মিথ্যা সংবাদ হলো জনি ছাত্র জনতার আন্দোলন পতনের জন্য অর্থ প্রদান করতেছে আওয়ামী লীগ সরকারকে, যা দুঃখজনক ও নিন্দনীয়। এই অপপ্রচারের বিরুদ্ধে মোজাম্মেল হোসেন জনির পক্ষে আমি আমার বৈষম্য বিরোধী আন্দোলনের শহীদ পরিবার সদস্য ও আহত যোদ্ধা এবং এলাকাবাসীর উপস্থিতিতে মতামত বিনিময় ও প্রেস ব্রিফিং এর আয়োজন করেছি।